আমি কোনোদিন হেলান দিয়ে খাইনি। হেলান দিয়ে খাওয়া কি জিনিস? হাত যত বেশি হবে বরকত তত হবে। আপনি আর আপনার স্ত্রী দুইজন, আপনার মা তিনজন, আপনার বাপ চারজন, ভাগনা ভাগ্নি বাড়তে থাকলে বরকত বেশি হবে। না, আপনি তো বাপ মাকে ভাগ করে নিয়েছেন, বলছে যে মা একাই একদিন আমার কাছে খাবে, একদিন তোমার কাছে খাবে, একদিন বোনের কাছে খাবে। এখন বোকামি, এটা কেন? আজকে বাড়িতে যে বলে দিবেন, আম্মা আপনি আমার কাছে খাবেন, ভাগনারা আমার কাছে খাবে, ভাগ্নিরা আমার কাছে খাবে, আমার বাপের যত বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন সবাই আমার কাছে খাবে। ঘোষণা দেন, বরকত হবে, হতে হবে। আল্লাহ রসুল বলেছেন হবে, অতএব হবেই হবে। মন যত ছোট হবে সংকীর্ণতা তত নেমে আসবে, আসবেই। বলছিলাম বরকত। সম্মানিত মসজিদের মুসল্লি, পাশ থেকে খেলে বরকত হয়, উপর থেকে খেলে বরকত হয় না। আপনার স্ত্রী ভাতের পাতিলের মাঝামাঝিতে চামচ ডুবাতে পাবে না, তরকারির পাতিলের মাঝামাঝিতে চামচ ডুবাতে পাবে না। আপনি যখন ভাত পরিবেশন করছেন আপনার ছেলে বা কাজের লোক, তখন গামলার মাঝামাঝিতে চামচ ডুবাতে পাবে না, এক পাশে ডুবাতে হবে, জরুরি। এটাই আদেশ, এটাই করতে হবে খাওয়া পান করার নিয়মে। তাহলে আপনি এক পর্যায়ে বরকত ভোগ করবেন, সফলতা অর্জন করবেন। আল্লাহ তুমি আমাদেরকে রাসূলের পদ্ধতি অনুযায়ী খাওয়া পান করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। খাও পান করার নিয়ম। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা আকুলু মুত্তাকিয়ান, আমার জীবনে আমি কোনোদিন হেলান দিয়ে খাইনি। আল্লাহ রাসূল বলছেন, আমি কোনোদিন হেলান দিয়ে খাইনি। হেলান দিয়ে খাওয়া কি জিনিস? চেয়ারে বসে হেলান দিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। ডান হাত কোনো কিছুতে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। বাম হাত কোনো কিছুতে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। মোল্লা আলী কারি হানাফি বড় পণ্ডিত বলেন, চার জানু হয়ে বসে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। তো এখন তো প্রায় মানুষেরই পেট মোটা, ওরা তো আর পায়ের উপরে বসতে পারবে না, সবাই চার জানু হয়ে বসে, এটা হেলান দিয়ে খাওয়া। তাহলে কোনটা চলবে? তখন উনি বলছেন, পেশাব পায়খানায় দেশীয় টয়লেটে বসার সময় যেইভাবে বসে এইভাবে বসার নাম ঠিকভাবে বসা। তাহলে পেটটা হাঁটুর সাথে চাপা থাকবে, খাওয়া কম হবে।
মূলত কম খেতে হবে, যার আলোচনা অচিরেই আসছে। সম্মানিত মসজিদের মুসল্লি, হেলান দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খাননি। তো বিদ্বানগণ বলতে লাগলেন, আচ্ছা হেলান দিয়ে কি? কেউ বলছেন যে চেয়ারে হেলান দিয়ে নাম হেলান দেওয়া, ওখানে আর কোনো কথা নাই। বলে হাত ডান দিকে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া, বা না বাম দিকে লাগা হাত দিয়ে খেলা হেলান দিয়ে খাওয়া, আরে না না চার জন বসে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। বিদ্বানগণ এইভাবে বলতে লাগলেন। তবে আল্লাহ রসুল বললেন, আমি কোনোদিন হেলান দিয়ে খাইনি, কোনো কিছুর সাথে হাত টেক লাগিয়ে এরকম আমি খাইনি। তো মোল্লা আলী কারি বলছেন, টয়লেটে বসার সময় যেভাবে বসে ওইভাবে বসলে আর হেলান দেওয়া হবে না, তখন পেটটা উরুর সাথে চাপা থাকবে, খাওয়া কম হবে। এটাই মূলত উদ্দেশ্য। যাক, যেটা বুঝলাম সেটাই।